মনোযোগ কী? মনোযোগের প্রকারভেদ, types or kind of attention, যেটাকে বলা হচ্ছে বাংলায় মনোযোগের প্রকারভেদ। বিভিন্ন দৃষ্টিভঙ্গি অনুযায়ী মনোযোগকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। ক, প্রথমেই আমি বলবো ইচ্ছাকৃত, অনিচ্ছাকৃত ও ইচ্ছা বিরোধী মনোযোগ। এটাকে ইংলিশে পরপর বলা হচ্ছে voluntary attention, non voluntary attention এবং ইনভলান্টারি অ্যাটেনশন। প্রথমে আমি ইচ্ছাকৃত মনোযোগের কথা বলবো, যেটাকে বলা হচ্ছে ভলান্টারি অ্যাটেনশন। যখন আমরা কোনো বিষয়বস্তুর উপর মনোনিবেশ করি, মানে স্বেচ্ছায় যখন কোনো বিষয়বস্তুর উপর মনোনিবেশ করি, তখনই তাকে বলা হয় ইচ্ছাকৃত মনোযোগ। আমাদের যেটা ইচ্ছা হবে আমি সেইটাতেই অ্যাটেনশন দেব, সেটাকেই বলা হচ্ছে স্বেচ্ছাকৃত মনোযোগ। ইচ্ছাকৃত মনোযোগ হলো স্বতঃস্ফূর্ত, স্বতঃপ্রণোদিত এবং একেবারে সক্রিয়, যেটা হচ্ছে অ্যাক্টিভ। এই মনোযোগকে বলা যেতে পারে। বাইরে গোলমাল চলছে, তবুও কোনো ছাত্র যখন নিজের ইচ্ছা শক্তিকে প্রয়োগ করে বইয়ের দিকে মনঃসংযোগ করে, তখন তার মনোযোগকে বলা হয় ইচ্ছাকৃত মনোযোগ। তারপরে নিরস বিষয়বস্তুর মর্মোপলব্ধি করার জন্য অনেক সময় আমাদের এই রকম জোর করে কোনো বিষয়ে মনঃসংযোগ করতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে আমরা কোনো কিছু হয়তো কঠিন বিষয় সেটা বুঝতে পারছি না, তখন আমাদের জোর করে সেই বিষয়টার দিকে আমাদের মনোযোগ দিতে হচ্ছে। সেটা যদিও নিরস, কিন্তু সেখানে আমরা তখন খুব ভালোভাবে আমরা কিন্তু ইচ্ছাকৃতভাবে সেটাকে আমরা কিন্তু করে যাচ্ছি। যেহেতু সেই বিষয়টা খুব কঠিন, আমাকে বুঝতেই হবে, তাই সেই নিরস বিষয়টার উপর আমি কিন্তু খুব ভালোভাবে মনোযোগ দিয়ে যাচ্ছি। নাম্বার 2, ওটা গেল ইচ্ছাকৃত। এইবারে হচ্ছে অনিচ্ছাকৃত মনোযোগ, নন ভলান্টারি অ্যাটেনশান। যখন আমাদের মন স্বতঃস্ফূর্তভাবে কোনো বিষয়ে মনোযোগী হয়, তখন তাকে বলা হয় অনিচ্ছাকৃত মনোযোগ। এই জাতীয় মনোযোগ হলো নিষ্ক্রিয়, এটা হচ্ছে প্যাসিভ, যেটাকে বলা হচ্ছে নিষ্ক্রিয় অর্থাৎ প্যাসিভ। ঘরে বসে বই পড়তে পড়তে একটা তীব্র গন্ধ যখন নাকে এলো, তখন তার প্রতি আমাদের যে স্বতঃস্ফূর্তভাবে মনটা ধাবিত হয়। অনিচ্ছাকৃত মনোযোগ নির্ধারিত হয় উদ্দীপকের দ্বারা। এই যে যেমন সুন্দর একটা গন্ধ, তীব্র গন্ধ, এই যে উদ্দীপকের দ্বারাই কিন্তু এটা আমাদের প্রভাবিত করলো। তাই তীব্র উদ্দীপক স্বতঃস্ফূর্তভাবেই আমাদের মনোযোগ আকর্ষণ করে। সুতরাং আমাদের মনোযোগ।